জাহান্নামের নামের এক কোনার মধ্যে বসে বসা বান্দা পড়তে পড়তে মার খাই দেখি দেয়ার সহ্য হয় না এবার আল্লাহর ডাক দেয়া কইব মালিক ইয়া ইয়া মান্নান ইয়া আল্লাহ আমার মতো গুনাহগার বান্দারে আল্লাহ তুমি আর কতদিন জাহান্নামের মধ্যে আগুনে পোড়াইবা এ মালিক দয়া করে তুমি আমার এখান থেকে একটু একটা কাজ করো বের করে দাও জাহান নামের নিচে বসে বসে বান্দা বারবার আল্লাহকে এই আদেশ আল্লাহর কাছে অনুরোধ করবে আমার আল্লাহ ডাক দেয়া বলবে জিবাইল যা ফিরিস্তা কোন জায়গায় জাহান্নামের নামের ভিতর থেকে আল্লাহ আল্লাহ নামের আওয়াজ দুনিয়াটার থেকে আল্লাহ আল্লাহ না বলে জাহান্নামে নামে গেছে এখন জাহান নামে যায় আল্লাহ আল্লাহ ডাক কোন বান্দা দেখো তো একটু খুঁজা খুঁজা যায় কিনা আল্লাহর করে আল্লাহ জাহান নামের একজন নিচে একটা মধ্যে এক আল্লাহর বান্দা ফুটতে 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 একদম শেষ হয়ে গেছে এই বান্দাটা সেখানে বসে বসে বারবার আল্লাহ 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 জিগিরা দায়ী করে ফিরিশলো ডাক বলে ভাই কি ব্যাপার এই জায়গা তো আল্লাহকে ডাকার জায়গা না কেন বারবার এই জায়গায় আল্লাহকে ডেকে ডেকে বিরক্ত করো ফ্রিজটাকে এবার বান্দা ডাক দেওয়া বলো ফ্রিজটা আমার মাওলা রেজা ডাক দেওয়া বলো আমি বান্দা একটা অনুরোধ যেন আল্লাহ ভাগ্রবুল আর আমি একটু কবল করে নেয় বলে কি অনুরোধ ওই যে জাহান নামের গেট বরাবর একটা সুন্দর দরজা দেখা যায় আমি বলতেছি আমাকে যদি জাহান নামের গেট বরাবর দরজার কিনারা একটু নেওয়া যায় আল্লাহর সঙ্গে আমি একটু সুক্রিয়া আদায় করব কারণ কি জাহান নামের তলদেশে পড়ে থাকতে থাকতে আদিনের মধ্যে মজা লাগে না একটু জাহান নামের দরজার কিনারায় গাছটায় যদি যেতে পারতাম মনটা তো একটু সান্ত্বনা দিতাম যে ওই যে জান্নারটা দেখা যায় আমার আল্লাপার ডাক দেয়া বলবে জিব্রাইল যা অনুরোধ মঞ্জুর ওই বান্দাকে জাহান নামের একদম তরদেশ থেকে উঠে বান্দাকে জাহান নামের গেট বরাবর দরজায় রাখা হয় আবার কিছুদিন পরে বান্দা ডাক দেয়া বলবে আহান্না আমার মাওলা ডাক দেয়া বলবে কি ব্যাপার এবার বান্দা ডাক দেয়া বলবে আরেকটা আল্লাহর কাছে অনুরোধ এখানে আমি বলি না যে আমাকে জান্নাতে দেওয়া লাগবে তবে ওই যে জান্নাতের দরজা বরাবর একটা গাছ দেখা যায় আল্লাহর কাছে এটাই শেষ অনুরোধ আমার মতো গুণাগারকে নিয়া জান্নাতের গেট বরাবর দরজার সামনে একটু গাছের নিচে একটু জাগা দেয়া যায় এরপর আমার আল্লাহ ডাক দেয়া বলে বান্দা আর কি আমাকে ডাকবি এবার বান্দা কয় না ওয়াদা করলাম এটা মানলে আর কোনোদিন তোমাকে ডাকবো না এটাই যথেষ্ট আমার আল্লাহ পাক ডাক দিয়া সুন্দর করে ফেরিস্তাকে আদেশ দিয়া বান্দাকে জাহান নাম থেকে বের করে জান্নাতের দরজার কিনারায় গাছের নিচে জায়গা দিয়া দেয় এদিক দিয়ে আল্লাহ পাক ইস্যু তৈরি করে রাখে জিব্রাইল বলে জিব্রাইল জান্নাতের গেটটা একটু হালকা খুলে দাও আমার ইমানদার বান্দাকে জান্নাতের নিয়ামত দেখায় দাও সামনে ওই বান্দাটা একটা নজরের জন্য জান্নাতের নিয়ামত দেখছে গেট বন্ধ হয়ে গেছে আর সহ্য করতে পারে না বলে মালি এতদিন পর্যন্ত জান্নামের মধ্যে মার খাইলাম আজাব ভোগ করলাম নিয়ামত তো কি জিনিস দিয়েছিলাম না দেখলাম না ওই যে জান্নাতের মধ্যে যত বড় নিয়ামত দেখা যায় আল্লাহ দুনিয়ার জমি নিয়ামত গুলার জন্য ছিলাম পাগল আজকে এখান থেকে বসে বসে জান্নাতের ভিতরে নেয়ামত সব আমার নজরের সামনে প্রকাশ হয়ে গেছে এ রব একটা অনুরোধ আমার আল্লাহ কয় কি ব্যাপার দুইবার অনুরোধ কইলি মারা হয় তোর তো জবানে ঠিক নাই বারবার খালি আমার একটাই শুনিয়া আল্লাহ আল্লাহ করে ডাকোস আমার আল্লাহরকে আল্লাহ করে যদি কেউ ডাক দেয় আল্লাহকে আমার मोहब्बतের সাগরের ঢেউ উঠে যায় আমার আল্লাহ কয় বান্দা যদি একবার ডাকে আমি আল্লাহ বান্দার ডাকে দশ বার সারা দিয়া দেই বান্দা যদি আমার দিকে এক হাত আগায় আমি আল্লাহ বান্দার দিকে দশ হাত আগায় যাই বান্দা যদি হেঁটে হেঁটে আগায় আমি আল্লাহ বান্দার দিকে দৌড়ে দৌড়ে আগায় যাই এবার আল্লাহ পাক ডাক দিয়া বলে ফিরিস্তা কি চায় দেখো এবার বান্দা অনুরোধ করে ডাক দেয়া বলে আল্লাহ জাহান্নাম তো এতদিন ছিলাম জাহান্নামের আজাব ভোগ করলাম ওই যে জান্নাতের নিয়ামত দেখছে আল্লাহ একটা বার যদি জান্নাতের নিয়ামতটা ঘুরে দেখার সুযোগ দিতে একবার ঢুকবার বের হয়ে যাবে জান্নাতে ঢুকবে বের হয়ে যাবে আল্লাহ পাক ডাক দেয়া কয় যা আমি রব্বুল আলামিন আদেশ দিলাম এই বান্দাটা গুনাহ করতে করতে এতদিন পর্যন্ত জাহান্নামের একদম তলদেশের মধ্যে ছিল এই গুনাগার বান্দা চব্বিশটা ঘন্টা আমি আল্লাহকে ডাকছে আল্লাহ আমি তার ডাক এতদিন শুনি নাই এখন যেহেতু শুনলাম বান্দা বললো জাহান নামের থেকে একটু জান্নাতে ঢুকবে ওই বান্দার আদেশটা মন্দুর করো পূর্ণ করে দাও ফিরিস্তা বান্দার জন্য জান্নাতের গেটটা খুলে দিবে আল্লাহর ইমানদার বান্দা গুনাগারের কারণে এতদিন পর্যন্ত জাহান নামে ছিল এখন আল্লাহ পাক বান্দার জান্নাতটা খুলে যখন দিবে বান্দা জান্নাতের গেটটা খোলার সাথে সাথে এমন জোরে দৌড় দিবে দৌড়াইতেই থাকবে দৌড়াইতেই থাকবে বান্দা থামবে না

আমাকে বের করতে তোমার মন চায়নি ঢুকছে তো বান্দা আমার আল্লাহ পাক ডাক দিয়া বলতেছে ফিরিস্তা তার এখান থেকে বের করো আমার আল্লাহ পাক ডাক দিয়া বলে তাকে বের করতে বলো বান্দা ডাক দেয় আল্লাহ জান্নাতে ঢুকাইছো আর আল্লাহ পাক রব্বুল আলামিন বের করবানি তুমি তো বলছো তোমার হাবিব তো নাকি বলছে কোন ইমানদার মুমিন যদি একবার জান্নাতের মধ্যে ঢুকে আর কোনদিন বান্দাকে বের করা হবে না সুখের ঘর জন্নত চির সুখের ঘর ও জানতে যদি তুমি মায়া ঘেরা রঙি এ পৃথিবী নয় সুখের খনি আল্লাহ আকবর এই বন্ধ জন্নতে ঢুকবে আমার আল্লাহ ডাক দেয় তুমি জান্নাতে এমনি ঢুকলে বান্দা কয় আল্লাহ তুমি ঢুকাইলা যেহেতু আর বের করো আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন হ্যাঁ হ্যাঁ এবার যারা জান্নাতে ঢুকছে আর জান্নাত থেকে কোনো দিন বের হবে না একজন আদনা থেকে আদনা ইমানদার বান্দাও যখন জান্নাতে যাবে আর বের হবে না জান্নাতটা এমন জায়গা মুমিনের জন্য যারা একবার পড়ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ

ইমানের মজা সে তত বেশি পাবে যে যত বেশি পড়বে আল্লাহর বন্ধু সে তত বেশি হবে এই মুসলমান অনেক বুজুরগানের দিনটা ছিল হোসেন্লা জিকির করতেন উনার মালফুজাদের মধ্যে লেখা আছে উনি চাদুর মুড়ি দিয়ে সুন্দর করে শীতের রাত্রিতে খানকায় ঢুকতেন চাদুর মুড়ি দিয়া খানকায় ঢুকতেন শীতের জন্য সকালবেলা যখন বের হইতেন উম্মতরা দেখত ছাত্ররা দেখত শরীর ঘামে ভিজে গেছে কারণ কি বলে জিকিরের কারণে শরীরে কাপড় চোপড় চাদর নাই যা আছে সব ভিজে ভিজে শেষ হয়ে গেছে বলে এমন জিকির আত্মায় করত এমন জিকির আজকার করত শরীরের চাদর যত আছে সব শেষ হয়ে যেত কিন্তু বান্দা আল্লাহর জিকির শেষ করত না রাত

ইমানের আদায় করে আল্লাহর জিকির আদায় করে ওই জিকিরের মাধ্যমে আল্লাহ পাক বান্দার দিলের মধ্যে প্রশান্তি দান করে জিকিরের মাধ্যমে আল্লাহ পাক বান্দার অন্তরটাকে প্রশান্তি লাভ করে বান্দার অন্তরে কালো দাগ যখন জমে যায় এক একটা গুনাহ করে এক একটা কালো দাগ বসে যায় সকালে গুনাহ করলো একটা কালো দাগ হলো দুপুরে করলো আরেকটা কালো দাগ হলো এমন করে করে বান্দা যতবার গুনাহ করে ততবার বান্দার অন্তরে কালো দাগ ধরো কালো দাগ বসে যায় আল্লাহর নবী সাল্লসালাম বলেন যদি ঠিক মতো করে এক একটা জিকিরের কারণে বান্দার অন্তর থেকে কালো দাগ সব দূর হয়ে যায় আল্লাহ এই জন্য ভাই আমার জিকির আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব করে যিকির আল্লাহর সঙ্গে বান্দার বন্ধুত্ব করে আল্লাহ দিন আল্লাহ কিয়ামুহু উদা ওয়া আলা জুনুবিহিম ওয়া ফি খলকিস সামাওয়াতি ওয়াল আরয ভাই যিকির করবেন কখন বসে আছেন তখন করেন দাঁড়ায় আছেন তখন করেন শুয়ে আছেন তখন করেন মার্কেটে যাচ্ছেন তখন করেন দোকানে বসা তখন করেন ব্যবসার মধ্যে বসা তখন করেন खेत খামারে ফসল লাগাইতেছেন তখন করেন অর্থাৎ 24টা ঘন্টা বান্দার হাতের কাজ আছে পায়ের কাজ আছে

ল খারাপ লাগে না ভালো লাগে তোমায় বেশে কলিজাপুরে কন্ঠ আছে এই যেনামহবত থাকবে কার সাথে বন্ধু বানানোর আগে দুনিয়ার কোনও নেতারে বন্ধু বানানোর দরকার নেই নতুন করে যারা আবার আমাদেরকে আশ্বাস দেখাতে চায় আপনারা মনে করতে পারেন বাংলাদেশ থেকে স্বৈরাচারীর বিদায় হয়েছে কিন্তু এটা মাথায় রাখেন ইসলাম ছাড়া যারাই আসবে সবাই একই কাজ করবে